নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। রবিবার আসলেই মনে হয় কিছু যেন ভালো বানাতে হবে, মানে বাড়ির সবাই বাড়িতে থাকে, ছুটির দিন, আর আমাদের সবার বাড়িতেই হয় চিকেন নয় মটন, এই সমস্তই কিন্তু প্রায় রবিবারই হয়। আজকে আমি আপনাদের সাথে চিকেনের এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা বানানো হবে খুব সহজ আর খেতেও হবে ভীষণই সুস্বাদু। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। চিকেন বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 750 গ্রাম চিকেন। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর হাফ পাতিলেবুর রস। এইভাবে যদি আমরা চিকেনের মধ্যে গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে রেখে দিই তাহলে কিন্তু চিকেনটা বেশ সফট হয়ে যায়। আর তাছাড়া যারা অনেকেই মনে করেন যে চিকেন খেতে গেলে চিকেনের মধ্যে একটা গন্ধ লাগে, সেই গন্ধটাও কিন্তু একদমই থাকে না বা ছিবড়ে ভাবটাও কিন্তু থাকে না। চিকেনটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। তবে পেঁয়াজের যে স্লাইসগুলোকে সেগুলোকে কিন্তু খুবই পাতলা করে কাটতে হবে, খুব বেশি মোটা করে কাটা যাবে না। যদি খুব বেশি মোটা করে আমরা কাটি তাহলে পেঁয়াজটা রান্নার সময় গলতে কিন্তু অনেকটা সময় বেশি নেবে। তাই পেঁয়াজগুলোকে মোটামুটি এইরকম পাতলা স্লাইস করে কেটে নেওয়ার পর একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার কেটে নেওয়া পেঁয়াজগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মিনিট 15 আমি চিকেনটাকে গোলমরিচ গুঁড়ো আর লেবু রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল জলটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার রান্নাটা করব, আর রান্নাটা করব অবশ্যই সর্ষের তেলে। তেল গরম করতে দিয়েছি আর এখানে বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তবে লবণ হলুদ মাখিয়ে আলুগুলোকে রেখে দেওয়া যাবে না, তাতে করে আলুগুলোর গায়ে কিন্তু একটা কালচে টাইপের রং ধরে যায়। তাই সঙ্গে সঙ্গে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর আলুগুলোকে ভেজে নিতে হবে। আর চিকেনের আলু যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য করে একটু চিনি। অনেকেই হয়তো মনে করতে পারেন এতে মিষ্টি ভাব আসবে, তবে সেটা একদমই নয়। চিনিটা যেহেতু গরম তেলে দিচ্ছি, চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে, এতে চিকেনের সুন্দর একটা কালার আসবে। চিনিটা সুন্দরভাবে গলে গেলে একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে এবার কেটে নেওয়া পেঁয়াজের টুকরোগুলো দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে।
দেখুন, যেহেতু তেলের মধ্যে চিনিটা দেওয়া ছিল তাই পেঁয়াজের গায়ে কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার খুব তাড়াতাড়ি চলে আসবে। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যতক্ষণ না আদা রসুনের পুরোপুরি কাঁচা গন্ধ চলে যাচ্ছে ভালো করে আমরা আদা রসুনকে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে নেওয়া চিকেনটা। তবে আগেই বলেছি চিকেন থেকে যে জলটা বের হবে সেই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবার চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে রেখে ভালো করে কষিয়ে নেব। এই সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে রান্নাটা করতে হবে, আর রান্নার কাছ থেকে কিন্তু সরা যাবে না। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সমস্ত গুঁড়ো মশলা, এখানে পরিমাণ মতন হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি। তার সাথেই দিচ্ছি এখানে একটা বড় সাইজের বেটে নেওয়া টমেটো। এবার লবণ কিন্তু এই সময় একেবারেই দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে খুব ভালো করে মশলাগুলোকে আমাদের কষাতে হবে। যত ভালো করে মশলা কষাতে থাকবেন ততই কিন্তু স্বাদটাও বাড়বে আর রঙটাও কিন্তু দারুণ সুন্দর আসবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে এবার দেব এখানে স্বাদ মতন লবণ। লবণটা আগে দিয়ে দিলে কিন্তু চিকেন থেকে জল বেরোবে, মশলা ভালো করে কষানো যাবে না, চিকেন ছিবড়ে ভাব থেকে যাবে, খেতে অতটা ভালো হয় না। তাই লবণটাকে এই সময় দিয়ে আমাদের ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দেব আর ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে রান্না করব। মাঝে মাঝে এইরকম ঢাকাটা সরিয়ে নেব, যেহেতু লবণ দেওয়া হয়েছে এবার কিন্তু আস্তে আস্তে চিকেন থেকে জল ছাড়বে। মাঝে মাঝে ঢাকাটা সরিয়ে নিয়ে এই রকম চিকেনটাকে একটু নিচে থেকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, না হলে অনেক সময় চিকেন কিন্তু নিচে থেকে ধরে যেতে পারে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই সময় রান্নাটাকে করতে হবে। মাঝে মাঝে আমি কিন্তু ঢাকাটাকে সরিয়ে নিয়ে চিকেনটাকে বেশ নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন, এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি, চিকেনটা বেশ কষে এসেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া আলুগুলোকে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ভালো করে চিকেনটাকে এই আলুর সাথে আরও একটু কষিয়ে নেব। যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন ততই দেখবেন রান্নাটা খেতে খুবই ভালো হবে। দেখুন, চিকেনটা কষাতে কষাতে চিকেনটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে আর আলুটাও কিন্তু নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতন গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। গরম জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এটাকে রান্না করব। 7-8 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সমস্ত চিকেন, আলু এগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিকেনের হাড় থেকে চিকেন ছেড়ে ছেড়ে আসছে। আর রান্নাটা কিন্তু আমাদের শেষের মুখে।
এবার এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক রান্না করে নেব। চিকেন আমাদের একদম রেডি। আমি গ্রেভিটাকে এই রকম রাখছি, আপনারা নিজেদের পছন্দ মতন গ্রেভি রাখতে পারেন। এবার এই চিকেন নাবিয়ে সার্ভ করব। গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি রাত্রের বেলা রুটি, লুচি, পরোটার সাথে এই চিকেন একবার বানিয়ে খেয়ে দেখুন, রবিবারটা জমে যাবে। তো কেমন লাগলো আজকের এই চিকেনের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন চিকেনটার কালারটা কতটা সুন্দর এসছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এইভাবে একবার অবশ্যই এই রবিবার চিকেন বানিয়ে দেখুন। আশা করছি আপনারা সবাই তৃপ্তি করে খাবেন।